আল্লাহ নবী বলেছেন, এ দুনিয়ার নারীরা শোনো, আল্লাহ পাক তোমাদের কাছে তোমাদের স্বামীদেরকে আল্লাহ বড় নিয়ামত করেছে, বড় নিয়ামত। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার নারীরা শোনো, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ যদি মানুষের পায়ে সেজদা করার হুকুম দিত, তাহলে আমি দুনিয়ার ওই সমস্ত নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। কিন্তু না না, সেজদা দিতে হবে আল্লাহর জন্য। সেজদা দুনিয়ার কোনো মানুষের জন্য হয় না, সেজদা দিতে হবে আমার আল্লাহর জন্য। আল্লাহ নবী আরো বলেছেন, এ দুনিয়ার নারীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুধু নামাজ পড়লে জান্নাত হয় না, রোজা রাখলে জান্নাত হয় না, হজ করলে জান্নাত হয় না, দান করলে জান্নাত হয় না, যাকাত দিলে জান্নাত হয় না, ইবাদত করলে জান্নাত হয় না, কোরআন তেলাওয়াত করলে জান্নাত হয় না, জলসার মজলিসে বসে গেলে জান্নাত হয় না। জান্নাত হলো আল্লাহ নবী বলেছেন, একজন স্ত্রী, একজন মহিলার জান্নাত হলো তার স্বামীর কদমে। জান্নাত কোথায়? কথা বলেন, জান্নাত স্বামীর কদমে, স্বামীর কদমে। আল্লাহ নবী বলেছেন, এ দুনিয়ার নারীরা শোনো, আমি নবী জানিয়ে দিলাম, তুমি তোমার স্বামীর হাসিতে হাসবে, তুমি তোমার স্বামীর কান্নায় কাঁদবে, তুমি তোমার স্বামীর দুঃখে দুঃখিত পাবে, তুমি তোমার স্বামীর ব্যথায় ব্যথা পাবে, স্বামীর কান্নায় কাঁদবে, স্বামীর হাসিতে হাসবে, স্বামীর দুঃখে দুঃখিত হবে। আল্লাহ নবী বলেছে, ওই মহিলাটা মারা যাবে, আটটা জান্নাতের দরজা ওর জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা, বাবাজিরা, আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ আর আমার নবীজির মা আমিনা স্বামী স্ত্রী সংসার করতে লাগলো। এত মিল মহব্বতের সংসার, এক বালিশে মাথা দিয়ে শোয়, এক বালিশে, এক গ্লাসে পানি খায়, এক গ্লাস, একই গ্লাসে পানি খায়, এক থালায় ভাত খায়, এক থালায় ভাত খায়, এক বিছানায় ঘুমায়, এক কেতার ভিতরে থাকে, এক বালিশে মাথা দিয়ে শোয়। সংসার করে, খুব আরামের সংসার, সুখ শান্তির সংসার। করতে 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 দুটো মাস হয়ে গেল। এই 2 মাসের ভিতরে মা আমিনার গর্ভে আল্লাহ আমার আপনার নবীকে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন আব্দুল্লাহ তার আব্বা আব্দুল মুত্তালিবকে ডেকে আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ শোনো, আর কয়েকদিনের ভিতরে তোমাকে সিরিয়া যেতে হবে বাণিজ্য করতে। তো আব্দুল্লাহ এই কথা শুনে মনটা বড় খারাপ হয়ে গেল। আব্দুল্লাহ বালিশে মাথা রেখে গুনগুন গুনগুন করে কাঁদে।
ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, খেয়াল করে শুনবেন। আমার নবীজির আব্বা আব্দুল্লাহ বালিশে মাথা রেখে গুনগুন গুনগুন করে কাঁদে। এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, বালিশ খানা ভিজে যায়। আমেনা স্বামীর কাছে এসে বলে, স্বামিনী কেন কাঁদেন? ও স্বামিনী, আপনি কেন কাঁদেন, কেন কাঁদেন? আমি আমেনা আমার প্রতি কি মনক্ষুণ্ণ হয়েছেন? আমি আমেনা আমার প্রতি কি দুঃখ পেয়েছেন? আমি আমেনা আমার প্রতি কি কষ্ট পেয়েছেন? ও স্বামিনী, আপনি কেন কাঁদেন, কেন কাঁদেন? আমি আমিনা আমার প্রতি কি মনে ব্যথা পেয়েছেন? আমার কথার দ্বারা, আমার ব্যবহারের দ্বারা, আমার চাল চলন, আমার কথাবার্তা, আমার আচার ব্যবহার, আপনি কি আমার কোনো কিছুতেই মনে দুঃখ পেয়েছেন? ওই সময় আব্দুল্লাহ বলেছিল, আমেনা, ও আমিনা, না না, আমি তোমার জন্য কাঁদিনি, আমি তোমার ব্যথায় ব্যথা পাইনি, আমি তোমার কষ্টে, তোমার কথায় কোনো কষ্ট পাই না, আমি তোমার কোনো ব্যবহারেই কষ্ট পাই না। ও স্বামিনী, কেন কাঁদেন? তাহলে আপনি কেন কাঁদছেন, কিসের জন্য কাঁদেন? ওই সময় আব্দুল্লাহ বলেছিল, আমেনা, ওরে আমিনা রে, আমি তোমাকে বিয়ে করে আমি চিন্তা করেছিলাম আমি তোমার পাশে থাকবো, আমি তোমার কাছে থাকবো, কিন্তু আমিনা শোনো, আমার আব্বাজানের হুকুম হয়েছে আমি আব্দুল্লাহকে সিরিয়ায় বাণিজ্য করতে পাঠিয়ে দেবে। ওরে আমিনা, এই জন্য আমি তোমার বিরহে ব্যথায় আমি তোমার ছেড়ে কেমন করে থাকবো? ও আমিনা, এই জন্য আমি কাঁদি। আম্মা জান আমেনা ওই সময় নিজের স্বামীকে সান্ত্বনা দেয়, ও প্রাণের স্বামী, না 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 না, আপনি কাঁদবেন না, আপনি মনে দুঃখ পাবেন না, আপনি মনে কষ্ট নেবেন না। আব্বা মা যেটা বলে সেটা করতে হয়, তাছাড়া আপনি তো ব্যবসা করতে যাবেন, আমাদের সংসার ডেভেলপ হবে, আমাদের সুখের দিন ফিরবে। ও স্বামিনী, না না, আমি না, আমি না, আমি আমেনা আমার জন্য ভাববেন না, আমি আমেনা আমার জন্য চিন্তা করবেন না, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো। ও স্বামিনী, যান যান, চলে যান। আল্লাহ নবীর আম্মা আমেনা ওই সময় স্বামীকে বিদায় দেবে। আমিনা স্বামীকে বলতে লাগলো, স্বামিনী আপনি একটু দাঁড়ান, আমি একটু জমজম কূপে যাব, আবে জমজমের কূপে যাব, ওই জমজম কূপ থেকে এক কলসি পানি আনবো। এক কলসি পানি নিয়ে আসলো, ওই পানিটা এনে স্বামীকে বলতে লাগলো, স্বামিনী আমি আমেনা, আমি আপনাকে নিজে হাতে আমি আপনাকে একটু গোসল করিয়ে দেব।
স্বামী একটু দাঁড়ান, আমি আপনাকে একটু গোসল করিয়ে দেব। ওই পানি দিয়ে গোসল করিয়ে দিল। গোসল করিয়ে দিয়ে নিজের চুলটা খুললেন। চুলটা খুলে স্বামীর গায়ের পানিগুলো মুছে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। কি স্বামী, কি বিবি, হ্যাঁ কি বিবি আর কি স্বামী। জি, আল্লাহ নবী বলেছেন যে সংসারে স্বামী স্ত্রীর মিল মহাব্বত আছে, নবীজি বলেছেন ওই ঘরটা হলো জান্নাত। জোরে বলবেন না? আর যে সংসারে যে ঘরে স্বামী স্ত্রীর বনিবনা নেই, ওই ঘরটা হলো জাহান্নাম। কি গো বাবা, আমাদের ঘর সব ঠিক আছে তো? নবীজি বলেছেন যে স্বামী স্ত্রীর ঘরটা শান্তি আছে, স্বামী স্ত্রী মিল মহাব্বতে আছে, ওই ঘরটাই হলো জান্নাতি ঘর। একবার জোরে বলে। আর যে ঘরে স্বামী স্ত্রীর মিল মহাব্বত নেই, ওই ঘরটাই হলো জাহান্নামের ঘর। জি, আপনি বলেন, আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক সব ভালো তো মাশাআল্লাহ? আমাদের সম্পর্ক জি বাবাজি আলোচনা বোঝেন। আল্লাহ নবীর আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চুলখানা দিয়ে পানিগুলো মুছিয়ে দিলেন। মুছিয়ে দেওয়ার পরে ও নওজোয়ানেরা, যুবকেরা, ও তরুণ বন্ধুরা, মুরব্বী বাবাজি, আজ আমার এখনো অনেক বাকি আছে, খেয়াল করে শুনুন না বাবা। আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ ওই সময় নিজের স্বামীকে বিবিকে বলতে লাগলো, বিবির একটু বসো, ও বিবি আমি আব্দুল্লাহ, আমারও কিছু কথা আছে। স্বামী নিজের পাশে বসলেন, বিবিকে পাশে নিলেন। আব্দুল্লাহ বলতে লাগলো, প্রাণের বিবি, ও প্রাণের বিবি, আমি আব্দুল্লাহ বলছি শোনো, ও বিবি তোমার পেটে কিন্তু সন্তান আছে। ও বিবি তোমার পেটে কিন্তু বাচ্চা, তোমার পেটে বাচ্চা। আমিনা বলতে লাগলো, স্বামী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আচ্ছা কেন? আরে আমার পেটে বাচ্চা আমি জানি না, তুমি জানো। মেয়েদের পেটে বাচ্চা আসলে মেয়েরা বুঝতে পারে না। আল্লাহ নবীর আম্মা আমিনা বর্ণনা করেন, ও প্রাণের স্বামী, মেয়েদের পেটে বাচ্চা আসলে মেয়েদের প্রতি মাসে মাসে একটা রোগ হয়, ওই রোগটা বন্ধ হয়ে যায়। যায় না, যায় না? ওই রোগটা বন্ধ হয়ে যায়। ও স্বামিনী, আমি আমেনা, আমার পেটে যদি সন্তান থাকবে আমার তো জারি আছে, আমার তো বন্ধ হয়নি। সুবহানাল্লাহ বলে।
বাবা, আমরা কোন নবীর উম্মাত একটু শোনেন। আম্মা জান আমিনা বর্ণনা করেন, আমি আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক ওই নাপাক রক্তটা আল্লাহ আমার বাচ্চাকে খাওয়াইনি গো বাবা। ও বাবাজি ভাই জানেরা, আমি শাহানুর, আমি যখন মায়ের পেটে ছিলাম, আমার মায়ের ওই নাপাক রক্তটা আমাকে খাবিয়েছিল, আপনিও খেয়েছিলেন, আমরা সবাই খেয়েছি গো বাবা। ওই নাপাক রক্তটা আল্লাহ পাক আমাদেরকে খাদ্য করে দিয়েছে, ওই নাপাক রক্তটা বন্ধ করে দিয়েছে। কিন্তু বাবাজি, আমার নবীর বেলা ওই জিনিসটা ঘটেনি গো। আমার নবীর বেলা আল্লাহ পাক ওই নাপাক রক্তটা আমার নবীকে খাওয়াইনি। আমার নবীকে ওই নাপাক রক্তটা খাওয়াইনি। আপনি খুশি নন? না মানে খালি খুশি হতো নবী? খালি খুশি হতো? কথা বলছেন না কেন? নবী খেলে খুশি হতো না? হতে না। নবী খায়নি, আপনি খুশি? তা খুশি যেকাল হয়েছিল একবার সুবহানাল্লাহ বলে মুখে কি সব ফেভিকুইক আটাতে বসে আছেন? এই বাবাজি, সব রকম আলোচনা জানি বলো, শুধু আপনাদের মালদা জেলায় এসেছি, একটু জীবনী টিবনী শুনতে আপনারা ভালোবাসেন, আমরা যতটুকু জানি, ওই জন্য ওই বিষয়ে একটু আলোচনা রাখছি। আর না তো মানে বাঁশ দেখেছো, ছেলা বাঁশ চালানো, আচালা বাঁশ চালাতে পারি, সে ওয়াজও জানি। কথা বুঝলেন? মাশাল্লাহ, ইউটিউবে শুনে দেখবেন সব পারি। চুপ করে বসে থাকা চলবে না। কি গো, একটু ঝেড়ে সুড়ে কথা বললি ভালো লাগে নাকি? আচ্ছা, আমি কি কোন কবরস্থানে ওয়াজ করছি নাকি? জিন্দা না মুর্দা সব? হ্যাঁ, আমার জন্য মনে হচ্ছে কবরবাসী সব। হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন। জি, একটু নাড়াচাড়া দেন, একটু কথাবার্তা বলেন, তাহলে তো ভালো লাগবে। হ্যাঁ, এইভাবে ইসলাম জয় করা যাবে? মুসলমান যদি একটু সজাগ না হয়, একটু চাঙ্গা না হয়। জি, কিছুদিন আগে আপনি দেখেননি ওই কর্ণাটকের জমিনে আমার একজন মুসলিম বোন জি নারাই তাকবীর স্লোগান দিয়েছিল। এক নারাই তাকবীর স্লোগানে গোটা বিশ্বের জমিন থরথর করে কেঁপেছিল, একাই একাই কাঁপিয়েছিল। মুসলমানের আওয়াজ হবে বাঘের মতন, মুসলমানের স্লোগান হবে সিংহের মতন, মুসলমানের গলার আওয়াজ হবে জি সিংহের মতন উঁচু করে আল্লাহু আকবার ধ্বনি দেবেন। পৃথিবীতে যত ধ্বনি আছে সমস্ত ধ্বনিগুলো নিচে আছে, নিচে, নিচু মুখু, নিচু মুখু। আরে একমাত্র ধ্বনি আল্লাহু আকবারের ধ্বনিটা উঁচু মুখো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দ্বীন ইসলামের আলো, নারে তাকবীর।
নারে তাকবীর। একবার মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা। যদি না তো লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার শিয়ারে এসে। যদি না তো গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নেতে এসে। আমি সাত গাতি হলাম তোমারই ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার এসে। যদি না তো লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার শিওয়ারে এসে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাইজানেরা খেয়াল করবেন, আল্লাহ নবীর আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার পেটে বাচ্চা, দুনিয়ার নারীদের পেটে বাচ্চা হলে ওদের গাটা একটু ভারী হয়ে যায়, ওদের শরীরটা একটু বমি বমি মতো ভাব এসে যায়, গুলিয়ে যায়, শরীরটা একটু ভারী হয়ে যায়। আমি আমেনা, আমার পেটে বাচ্চা, আমি আমেনা কোন রকমের ভারী, কোন রকমের গা ভার, কোন রকমের গোলানো ভার আমি আমেনা বুঝতে পারি না। আল্লাহ নবীর আম্মা আমেনা বর্ণনা করেন, আমি আমেনা, আমার পেটে বাচ্চা, আমি আমেনা, আমি রাস্তা দিয়ে চলবো, হঠাৎ দেখি কোন জায়গায় শক্ত মাটি, শক্ত মাটি, আরে পা দিলে হয়তো পায়ে লাগবে, পা ফেললে আমার পায়ে আঘাত লাগবে, এই না মনে করে আমি আমেনা আমি ভয় ভয়ে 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 ওই জায়গাটায় পা দেবো। আমি আমেনা দেখতে পাই ওই শক্ত জায়গাটা, আমি আমেনা দেখতে যাই তুলোর মতো নরম হয়ে গেছে। আল্লাহ নবীর আম্মা আমেনা বর্ণনা করেন, আমি গরমের সময় প্রচন্ড গরম, চৈত বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে গরমে আমি আমেনা দুপুর বেলা একটু বাইরে বার হব। আমি আমেনা এত গরম, এত গরম, এত গরম, এত রোদের তাপ, আমি আমেনা কি করে বার হব, এই রোদি আমি কি করে যাব? আমি আমেনা আমার দরকার আছে, আমি আমেনা আমার প্রয়োজন আছে। আমি আমেনা রাস্তায় বার হয়েছি ভয় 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 করে। হঠাৎ আমি আমেনা দেখি আমার মাথার উপরে, আমার মাথার উপরে রহমতের আসমানে মেঘেরা এসে আমি আমেনা আমাকে ছায়া করে যায়। আল্লাহ নবীর আম্মা আমেনা বর্ণনা করেন, আমি আমেনা রাস্তা দিয়ে চলছি, আমি দেখতে পাচ্ছি ওই জায়গাটা কাদা কাদা, আমি আমেনা পা দিলে হয়তো স্লিপ করবে, আমি আমেনা পা দেব, হঠাৎ দেখি আমি আমেনা ওই জায়গাটা কাদা তো দূরের কথা শক্ত হয়ে গেছে। আমি আমেনা দেখছি শক্ত হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। ভাইরা, বাবাজিরা, আম্মা জানেরা, মা বোনেরা, ও সোনা মায়েরা, দানি মায়েরা, ও আমার আম্মা জানেরা, গভীরভাবে মনোযোগ দিয়ে ওয়াজটা বুঝুন না। আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ আমিনার সাথে কথাবার্তা বলে এবারে চলে যাবে সিরিয়ায় বাণিজ্য করতে। ও বাবাজি ভাই জানেরা, ওই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে, যে জঙ্গলের পথে বাপ আর বেটা বাজার করতে যাচ্ছিল। হঠাৎ জঙ্গল থেকে একটা মহিলা বেরিয়েছে। মহিলা ওই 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 জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে, ঠিক যেতে যেতে জঙ্গলের মিডিল পজিশনে গিয়েছে। হঠাৎ ওই মহিলা আব্দুল্লাহর দিকে তাকিয়ে, ও বাবাজি ভাই জানে না, মুখটা ঘুরিয়ে নিয়েছে ঝামটা মেরে। আব্দুল্লাহর দিকে তাকিয়ে মুখটা ঝামটা মেরে ঘুরিয়ে নিয়েছে। আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছে, কিরে, সেদিনে আমাকে বিয়ে করার জন্য পাগল হচ্ছিলি, আর আজকে আমাকে দেখে মুখটা ঘুরিয়ে নিলি? ওই সময় মহিলাটা বলছে, আব্দুল্লাহ তুই বিয়ে করেছিস? বলছে হ্যাঁ। কাকে বিয়ে করেছিস রে? বলছে আমিনাকে। ওহ, যেই বলেছে আমিনাকে, ওই মহিলার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। ওই মহিলা বলতে লাগলো, আমি আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ রে, আমিনা বড় ভাগ্যবান, আমিনার কপাল খুলে গেছে, আমিনার তকদির খুলে গেছে, আমিনার নসিব খুলে গিয়েছে। আব্দুল্লাহ বলে, কেন, কিসের জন্য আমিনার নসিব খুলে গিয়েছে? ওই সময় মহিলাটা বলতে লাগলো, ওরে আব্দুল্লাহ শোন শোন, তুই আমাকে খুব খারাপ মনে করছিস না, তুই আমাকে খুব বাজে নোংরা বিহায়া খারাপ মহিলা বাজারি মহিলা মনে করেছিস। ওরে আমিনা, ওরে আব্দুল্লাহ শোন, আমি খারাপ নয়, খারাপ নয়, আমি বাজারি না, আমি খারাপ না। ওরে আব্দুল্লাহ, আমি সেদিনকে তোকে বিয়ে করতে চেয়েছিলাম, এই কারণে বিয়ে করতে চেয়েছিলাম, তোর কপালিতে, তোর পেশানিতে, তোর কপালে একটা জ্যোতি ছিল, একটা লাইট ছিল, তোর কপালে একটা জ্যোতি ছিল, লাইট ছিল। ওরে আব্দুল্লাহ রে, ওই জ্যোতিটা, ওই লাইটটা কি তুই কি জানিস? আব্দুল্লাহ বলে, না জানি না। তাহলে ওই লাইটটা হলো অন্য কোনো লাইট না, ওই লাইটটা হলো নূরে মোহাম্মদী। ওরে আব্দুল্লাহ রে, এ আব্দুল্লাহ শোন শোন, আজকের তোর পেশানিতে ওই লাইটটা আর জ্বলে না, ওই লাইটটা আর জ্বলে না, এই জন্য আমি মুখটা ঘুরে নিয়েছি। ওরে ওই লাইটটা, ওই জ্যোতিটা তোর উদর থেকে, তোর ঔরস থেকে আমিনার পেটে চলে গিয়েছে, আমিনার উদরে চলে গিয়েছে। ওরে আমিনা মা হতে চলেছে, ওরে আমিনার নসিব খুলে গিয়েছে, আমিনা আখিরি জামানার নবীর মা হয়ে গেছে। ওরে আব্দুল্লাহ রে, তোর টাকার দিকে আমি লোভ করিনি, তোর বংশ দেখে, তোর জৈবন দেখে, শরীর স্বাস্থ্য ফিগার দেখে, তোর চাকরি বাকরি দেখে আমি তোকে বিয়ে করতে চাইনি। তুই আমার খারাপ ভাবিস না, তুই আমাকে বাজারি মনে করিস না। আমি আব্দুল্লাহকে বিয়ে করতে চেয়েছিলাম নবী মুহাম্মাদের মা হওয়ার জন্য।
আমাকে খারাপ মনে করেছিস, আমি বাজারি, আমি নোংরা না, আমি তোকে বিয়ে করতে চেয়েছিলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হওয়ার জন্য রে। আজ আমিনার নসিব খুলে গেছে, আমিনার কপাল খুলে গিয়েছে।
ভাইরা, বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, গভীরভাবে আলোচনা বুঝুন না বাবা, ভুল আমাকে বুঝবেন না বাবু। আমার নবীজির আব্বা চলে গেল সিরিয়ায় বাণিজ্য করতে। 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস যখন হয়ে গেল, আব্দুল্লাহ কারণবশত কোনো একটা দুর্ঘটনে আব্দুল্লাহ ওখানে ইন্তেকাল করে। আব্দুল্লাহ যখন ইন্তেকাল করে, নবীজির মা আমেনা, ওনার কানে যখন সংবাদ চলে আসলো, মনটা ভেঙে গেল, কেঁদে সারে সার হয়ে গেল। আমার স্বামী ইন্তেকাল করলো, আজ থেকে আমার বাচ্চা এতিম হয়ে গেল, কাকে আব্বা বলে ডাকবে, কাকে আব্বা বলে ডাকবে? এতিম হয়ে গেল, এতিম হয়ে গেল। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও তরুণ বন্ধুরা, গভীরভাবে বুঝুন, আমার নবী মায়ের পেটে থাকতে আব্বাকে হারালেন, আব্বাকে হারালেন। আমার নবীজির মা আমেনা এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। আব্দুল মুত্তালিব ছুটে এসে বৌমাকে সান্ত্বনা দেয়, বৌমা কেঁদো না, বৌমা তুমি কেঁদো না, ও বৌমা তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, ও বৌমা তুমি আজ থেকে আমার বাড়িতে বৌমা হিসাবে থাকবে না, আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবে আমার মেয়ে হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা, আমার নবীজির মা আমিনা, নবীর নবী মা আমিনার পেটে নবীজি তিল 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 করে বড় হতে লাগলো। 7 মাস হয়ে গেল, 7 মাস যখন বয়স হয়ে গেল, আমার নবীজির মা আমিনা, আমিনার শাশুড়ি আম্মা একদিন আমিনাকে বলতে লাগলো, ও আমিনা, আমিনা, ওই জমজম কূপে যাও না মা, একটু ওই জমজম কূপে গিয়ে এক কলসি পানি নিয়ে আসো। আমিনা আপনার কিনা কলসিটা নিয়ে জমজম কূপে চলে গিয়েছে। জমজম কূপে গিয়ে ও বাবাজি কলসিটা নিচে রেখেছে, ওই কুয়ায় বালতি আছে, রশি আছে, বালতিটা ফেলে দেবে আর রশি ধরে টানবে, পানি তুলবে, আবার বালতি দিয়ে ওই আপনার কিনা কলসিটা ভরে নেবে, তারপরে কাঁধে তুলে নিয়ে চলে আসবে। ও বাবাজি ভাই জানে না, বালতি কুয়ায় ফেলে দিয়েছে, এবারে রশি ধরে টানবে। হঠাৎ ওই কুয়ার ভিতর থেকে একটা আওয়াজ চলে আসে, আমিনা দাঁড়াও, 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 ওরে আমিনা দাঁড়াও, আমিনা তুমি হাট হয়েও না, আমিনা তুমি নিচু হয়েও না, আমিনা তুমি হাট হয়েও না, আমিনা তুমি নিচু হয়েও না। আমিনা ভয় পেয়ে গেল। আমার নবীজির মা আমিনা এদিকে তাকায়, ওদিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, কোনো কিছু দেখতে পায় না। আবার রশি ধরে টানতে যাবে, আবার কে যেন বলছে, আমিনা, ওরে আমিনা তুমি হাট হয়েও না, আমিনা হাট হলে তোমার পেটে বাচ্চা, তোমার বাচ্চাটা আঘাত হবে, তোমার বাচ্চা কষ্ট পাবে। ওরে আমিনা তুমি হাট হয়েও না, তুমি বালতি নিচে রেখে দাও, আমরা কুয়ার পানি উঁচু হয়ে গিয়ে তোমার বালতিটা ভরাট করে দে।
কোন নবীর উম্মাত আমি আপনি বাবা? আখিরি জামানার নবীর এমন নবী হয়নি আর হবে না। কুয়ার পানি উঁচু হয়ে বালতি কলসি ভরাট করে দিচ্ছে। আহ, পানি নিয়ে বাড়ি চলে আসলো। অনেক কথা, একটা একটা করে বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
বাবাজি।
বাচ্চা হওয়া।